নাম্বার ফাইভ, ইসলামী শাসন ব্যবস্থা থাকলে পরে সকল মতের সকল মতের সকল ধর্মের মানুষ তার মতামত স্বাধীনভাবে পেশ করতে পারবে, ধর্ম পালনে বাধা দেওয়া হবে না, কারণ ধর্মের ব্যাপারে তো কোনো জোর জবরদস্তি নেই। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। যদিও আমাদের বাংলাদেশে এক রাবেয়া বসরি একবার বলছিলেন, বুখারী শরীফে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা কি বুখারী শরীফে নাকি? জোরে বলেন, এটা কোথায়? এটা কোরআনে আছে। তারপর আবার লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলে অর্থও করেছেন। আরে বাপরে বাপ, ইবনে কাসিরের চেয়ে আরো বড় তাফসীর কারক। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার, উৎসব সবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এটার অর্থ কি এই? আরে বাপরে বাপ, কত কুতুব আমার দেশে মাঝে মাঝে পাওয়া যায়। নারায়ণগঞ্জে এক কুতুব পাওয়া গেছে, রাতে সত্তর রাকাত তাহাজ্জুদ পড়ে। আপনারা শুনেন নাই? তার এই কথা সত্য না মিথ্যা আমরা জানি না। যদি সত্য হয় তো একদিকে রাতে তাহাজ্জুদও মারে, আবার দিনের বেলা সারাদিন সমান তালে মানুষ মারে, অন্যায় করে, অপকর্ম করে। আছে না নাই? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার দিন আমার। তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করব। ধর্ম যার, উৎসব। যদি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়, প্রতিটি মানুষ তার ধর্ম পালন করবে, প্রত্যেককে তার ধর্ম পালনের সুযোগ দেওয়া হবে। আমরা কি দেখেছি? মানুষের তৈরি করা, মানুষের বানানো আইন যে সমাজে থাকে, সেখানে নিজেদেরকে তারা ধর্ম নিরপেক্ষ দাবি করলেও দেখা যায় তারা আসলে নিরপেক্ষ থাকে না। তারা দেখা যায় কোরআন সুন্নাহ বা মুসলমানদের অনুষ্ঠানগুলোতে অনেক সময় শর্ত শর্ত লাগাইয়া বাধা বিঘ্নতা সৃষ্টি করে আর সবকিছু সমান তালে চালু রাখে। আমি কি ভুল বলেছি নাকি? গত পনেরো বছর কোরআনের মাহফিল অনায়াসে করতে পেরেছেন? আজকের মাহফিলের জন্য অনুমতি লাগছে নাকি? তবে বাংলাদেশে এখন দেখি নতুন নতুন অনেক জায়গায় শুরু হয়েছে, অনেক ব্যক্তি বলে আমাদের থেকে অনুমতি নিতে হবে। জুলাই আগস্টের কারবার দেখেন না আপনি, তাই না? এই বাংলাদেশে ফ্যাসিবাদ যদি আবার মাথা চাড়া দিয়ে উঠার চেষ্টা করে, সেটাকে যুব সমাজ ভেঙে চুরে তছনছ করে দিবে। সুযোগ থাকতে সাধু সাবধান হয়ে যাও, নইলে খবর আছে না নাই? নাম্বার সিক্স, ইসলামী শাসন ব্যবস্থা কেন দরকার? ইসলামী শাসন ব্যবস্থা থাকলে অন্যায় অপরাধ থাকবে না, অন্যায় অপরাধ কমে যাবে। কারণ আপনি যখন আল্লাহর দেওয়া আইনের ভিত্তিতে বিচার ফয়সালা করবেন, কোনো অন্যায় থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, লুটপাট থাকবে না, ধর্ষণ থাকবে না, গুম থাকবে না, খুন থাকবে না। আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা যখন প্রতিষ্ঠিত হবে, সমাজে অন্যায় অপরাধ কমে যাবে ইনশাআল্লাহ।